আজকে তাবলীগওয়ালারা, আজকে ইয়াতাতিরা ওই জুরের ময়দানের মধ্যে, টঙ্গীর ময়দানের মধ্যে হকপন্থী উলামায়ে কেরামদেরকে আঘাত করবে, হত্যা করবে। এটাতে বিরত হওয়ার কোনো কারণ নাই, মন ভাঙার কোনো কারণ নাই। এ মুসলমান, ও বাংলার মুসলমান, আজকে শুনে রাখো, আজকে বুঝে রাখো, আজকে জানার দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসলমান শুনে রাখো, তোমরা কোন দিকে মাইল হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ও সাহাবীরা, এমন ভাবে শুনে রাখো, হকপন্থী আলেমের সঙ্গে থাকবা, হকের পক্ষে থাকবা। মুসলমানদেরকে বলে গিয়েছে, আহলে উলামায়ে কেরামদেরকে বলে গিয়েছে, যেই দিক দিয়ে আহলে উলামায়ে কেরাম বেশি থাকবে তোমরা ওই দিক দিয়ে থাকবা, ইয়াতাদের পক্ষে নয়। তোমরা শুনে রাখো, হকের পক্ষে কথা বলতে গিয়ে যদি জীবন চলে যায়, জীবন চলে যাবে, যদি মৃত্যু হয় মৃত্যু হবে, রক্ত যায় রক্ত যাবে, হকের পথ থেকে এক মুহূর্তের জন্য পিছপা হব না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, নারায়ে তাকবীর।
এই জন্য বলা হয়েছে, আমরা ভারতকেও মানি না, আমরা ভারতের দাসত্ব করতে চাই না, আমরা কাউর দাসত্ব করতে চাই না, কাউকে আমরা গণব না। ইসলাম আর হকের পক্ষে কথা বলতে জীবন চলে যাবে, কাউকে মানতে রাজি না। কোরআনের বিরুদ্ধে যদি আওয়ামী লীগ কথা বলে, আওয়ামী লীগের বিপক্ষে আমরা বলবো। কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যদি বিএনপি কথা বলে, বিএনপির বিরুদ্ধে আমরা বলবো, মানতে চাই না কাউকে। এই জন্য বলা হয়েছে, আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লু দ্বীন ইসলাম কানুনাহু ওয়াল কুরআন ক্বালাল্লাহু বিল কুরআন লাইসাল মুলকু লিররহমান লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল কায়াদ আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু আমেরিকা ওয়া লা নাখাফু রাশিয়া লা নাখাফু আওয়ামী লীগ ওয়া লা নাখাফু বিএনপি আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। আল্লাহ তাআলা যেন সকল মুসলমান ইমানদার সকলের ভিতরে যেন কালেমার বুঝ পয়দা করে। যেই কথাগুলো আমি বলছি আমাকে আমল করার তৌফিক দান করুন, তারপর আপনাদেরকে ওই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।